হাড় এবং পেশির ব্যথায় ভুগছেন? এছাড়া জয়েন্টের ব্যথা যা রাতের দিকে বেশি বাড়তে থাকে, অসহ্য যন্ত্রণা একেবারেই সহ্য করা যায় না। এটি নার্ভ বা স্নায়ু, যা নিউরোপ্যাথিক ব্যথা নামেও পরিচিত। আমাদের শরীরে নার্ভ হচ্ছে একটা নেটওয়ার্কের মতো, স্নায়ুতন্ত্র, মেরুদণ্ড ও মস্তিষ্কের সঙ্গে যুক্ত থাকে। যখনই স্নায়ুতে কম রক্ত সরবরাহ হয়, অর্থাৎ নার্ভ ড্যামেজ হয়ে যায়, তখন এই ব্যথা হতে থাকে। এছাড়া যে কারণে হয়ে থাকে, অতিরিক্ত অ্যালকোহল পান করলে, ভিটামিন বি এর ঘাটতি হলে, ডায়াবেটিস এবং হার্টের কোনো সমস্যা থাকলে। তাই শরীর সুস্থ রাখতে নার্ভ সুস্থ রাখা ভীষণ জরুরি। এমন কিছু খাবার রয়েছে, সেগুলো যদি আপনারা নিয়মিত খেতে পারেন তাহলে ড্যামেজ নার্ভও সচল হয়ে যাবে। তাহলে জেনে নিন কোন খাবার খেলে নার্ভ ভালো থাকবে। ফলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তার ফলে নার্ভ সুস্থ রাখে। যদি আপনি স্নায়ুর ব্যথা কমাতে চান তাহলে নিয়মিত ফল খাওয়ার অভ্যাস করুন, তবে বেরি জাতীয় ফল খেতে পারলে ভালো হয়। সবজি খাওয়ার কথা বললে আমরা 10 পা পিছিয়ে যাই, ফলে শরীরে একাধিক জায়গায় ব্যথা করতে থাকে। কিন্তু জানেন কি, সবজিতে ভিটামিন ও খনিজ থাকে, ফলে নার্ভের ব্যথা কমাতে দারুণ উপকারী। সবজি খেলে পেশি ও জয়েন্টের ব্যথা কমে যায়। এমনকি ব্রোকলি, পালং শাকে আলফা লিপোটিক অ্যাসিড থাকে, যা কিন্তু নার্ভের ড্যামেজ থেকে রক্ষা করে। তাই আপনি নার্ভের ব্যথা কমাতে চাইলে নিয়মিত সবজি পাতে রাখতে পারেন। দাম সেটা আখরোট, আমন্ড, চীনা, পেস্তা, যে কোনো বাদাম হতে পারে। বাদাম হলো ভিটামিন বি এর ভাণ্ডার। নিয়মিত বাদাম খেলে নার্ভের জ্বালা যন্ত্রণা থেকে সহজেই মুক্তি পাবেন। সবশেষ ওমেগা-3 যুক্ত খাবার। নার্ভ সুস্থ রাখতে চাইলে ওমেগা-3 যুক্ত খাবার খান, যেমন মাছ, চিয়া বীজ রোজের পাতে রাখুন। দেখবেন এতেই ধীরে ধীরে নার্ভের ড্যামেজ সুস্থ হয়ে যাবে।